অতীতের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আজ পর্যন্ত মানুষ যাই কিছু করেছে সেই সব কিছুর পিছনে একটিই উদ্দেশ্য ছিল, আর সেটা হলো শক্তি অর্জন করা। আজ থেকে হাজার বছর আগেও প্রতিটা মানুষই চাইতো যে তার কাছে অনেক বেশি গোলাম থাকবে, তার নিজের কাছে একটি সেনা থাকবে, যাতে সে অন্য মানুষের সামনে নিজেকে শক্তিশালী দেখাতে পারে। আর আজও প্রতিটা মানুষ ঠিক এটাই চায়, কেবলমাত্র আজ নিজেকে শক্তিশালী দেখানোর পদ্ধতিটা পরিবর্তন হয়ে গেছে। তাই আজকের এই ভিডিওটি সেই সমস্ত মানুষের জন্য যারা নিজেকে পাওয়ারফুল, ক্লেভার এবং একটি ভ্যালুয়েবল মানুষ তৈরি করতে চায়। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শক্তি অর্জনের সাতটি এমন ল সম্পর্কে কথা বলবো যা আজ প্রতিটা মানুষেরই জানা দরকার। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। শক্তি অর্জনের প্রথম নিয়ম হলো তর্কের মাধ্যমে নয়, বরং আপনি আপনার কাজের মাধ্যমে জেতা শিখুন। আপনি অনেক জায়গায় দেখেছেন বোকা মানুষগুলো সবসময় চেষ্টা করে নিজের গলা উঁচু করে অন্য মানুষদেরকে দাবিয়ে রেখে নিজেকে সঠিক প্রমাণ করার। অন্যদিকে একটি বুদ্ধি মানুষ কখনোই তর্ক করে জেতার চেষ্টা করে না, বরং তর্কের সময় একটি বুদ্ধিমান মানুষ চুপ থাকে আর পরবর্তীতে নিজের কাজের দ্বারা এরা মানুষকে জবাব দেয়। উদাহরণ হিসাবে যদি কেউ একটি বিজনেস শুরু করার চেষ্টা করছে আর মানুষ তাকে বলছে যে তুমি এই বিজনেসটা কেন করতে যাচ্ছ, কারণ তুমি এই বিজনেসটা করতে পারবে না। আর যদি সামনের মানুষটি বোকা হয় তাহলে সে তর্ক করা শুরু করে দেবে আর নিজের সময় এবং এনার্জি এই দুটোকেই নষ্ট করবে। অন্যদিকে যদি সামনের মানুষটি বুদ্ধিমান হয় তাহলে ওই সময় চুপ থেকে পরবর্তীতে নিজের বিজনেসকে সফল তৈরি করে জবাব দেবে। তাই আপনাকে বোকা হয়ে তর্ক করলে হবে না, বরং আপনাকে একটি বুদ্ধিমান মানুষ হতে হবে আর আপনাকে আপনার কাজের মাধ্যমে জবাব দিতে হবে। আর আপনাকে এমন জবাব দিতে হবে যে দ্বিতীয়বার সে আপনাকে আর কোনো কথা বলার সাহস পাবে না। শক্তি অর্জনের দ্বিতীয় নিয়ম হলো নিজের সফলতাকে সাধারণ করে দেখান। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অন্যের সফলতা দেখতে পারে না। যদি তারা নিজে কিছু অর্জন করতে না পারে তাহলে তারা তখন চেষ্টা করে অন্য মানুষগুলো যাতে কোনো কিছু অর্জন করতে না পারে। আর এই কারণেই আপনাকে আপনার সফলতাকে ছোট করে দেখাতে হবে, অথবা আপনি আপনার সফলতাকে খুবই সহজ করে দেখান যে এই সফলতা তো যে কেউ খুব সহজেই অর্জন করতে পারে। আপনার নিজের সমস্ত পরিশ্রম এবং আপনার সফলতার রহস্য গোপন করে রাখবেন, অথবা আপনি এই সব কিছু তখনই বলবেন যখন আপনি এটা বুঝতে পারবেন যে আপনি এখন সেই উচ্চতায় পৌঁছে গেছেন যেখান থেকে আপনাকে আর কেউ নিচে নিয়ে আসতে পারবে না। যেমন জেফ বেজোস, যিনি বর্তমানে পৃথিবীর সবথেকে বড় অনলাইন শপিং কোম্পানির মালিক, উনি যখন প্রথমবার অ্যামাজনের ক্লাউড বিজনেস শুরু করেছিলেন তখন উনি বুঝতে পেরেছিলেন যে অ্যামাজনের এই ক্লাউড বিজনেসটা খুব দ্রুত পৃথিবীর সবথেকে বড় একটি বিজনেস হতে চলেছে। আর এই কারণেই উনি এই কথাটা অনেক বছর পর্যন্ত গোপন করে রেখেছিলেন। পাবলিক কোম্পানি হবার পরেও এই বিজনেসের কথা উনি ওনার অ্যানুয়াল রিপোর্টে কখনোই বলতেন না। এছাড়া অ্যামাজনের শেয়ার হোল্ডাররাও এটা জানতো না যে অ্যামাজন ক্লাউড বিজনেস থেকে এত বেশি টাকা রোজগার করছে। জেফ বেজোস এই কথাটা খুব ভালো করে জানতো, যদি কিছু বছর পর্যন্ত উনি এই বিজনেসটাকে গোপন করে রাখতে পারেন তাহলে ওনার কম্পিটিটরের জন্য ওনাকে কম্পিটিশন দেওয়াটা অসম্ভব হয়ে যাবে। আর ঠিক এমনটাই হয়। দু হাজার পনেরো সালে অ্যামাজন এই কথাটা প্রকাশ করে যে ওনাদের একটি ক্লাউড বিজনেস আছে যা অ্যামাজনকে অনেক বেশি টাকা রোজগার করে দিচ্ছে।
আর এই কথাটা প্রকাশ হবার পরেই এক বছরের মধ্যেই মাইক্রোসফট ও গুগলের মতো কোম্পানিগুলো নিজেদের ক্লাউড বিজনেস শুরু করে দেয়। আর এটা হলো বর্তমানের ক্লাউড মার্কেটের চার্ট, যেখানে দেখতে পাচ্ছেন প্রায় সত্তর পার্সেন্ট মার্কেট শেয়ার বর্তমানে অ্যামাজনের কাছে আছে। আপনাদের এই উদাহরণটা আমি এই কারণেই দিলাম যাতে আপনি এই কথাটা বুঝতে পারেন যে নিজের সফলতার রহস্য এবং নিজের সফলতার জন্য করা প্ল্যান গোপন করে রাখতে হবে, তা না হলে দেখা যাবে আপনার তৈরি করা প্ল্যানকে আপনার বিরুদ্ধেই ব্যবহার করা হচ্ছে। শক্তি অর্জনের তিন নম্বর নিয়ম হলো, সাহায্য চাইবার সময় অন্য মানুষের সামনে হাত জোড় করবেন না, বরং সামনের মানুষটিকে এই বিশ্বাস করান যে এখানে তার লাভ হবে। প্রতিটা মানুষের জীবনে এমন সময় কখনো না কখনো অবশ্যই আসে যখন তার কারো না কারো সাহায্যের প্রয়োজন হয়, আর তখন ওই মানুষটি এমন মানুষের কাছে যায় যাকে হয়তো সে আগে কোনোদিন সাহায্য করেছিল। আর আশি শতাংশ ক্ষেত্রে এটা দেখা গেছে সামনের মানুষটি কোনো না কোনো অজুহাত দিয়ে সাহায্য করতে মানা করে দেয়। আর এই কারণে আপনি সামনের মানুষটিকে এটা বলে সাহায্য চাইবেন না যে আপনি একদিন তাকে সাহায্য করেছিলেন আর তাই এখন তার আপনাকে সাহায্য করা উচিত। এটা বললে সামনের মানুষটি আপনাকে সাহায্য করার সম্ভাবনাটা আরও কম হয়ে যাবে। তাই আপনাকে সামনের মানুষটিকে এটা বিশ্বাস করাতে হবে যে যদি সে আপনাকে সাহায্য করে তাহলে ভবিষ্যতে সে কোনো না কোনো লাভ অবশ্যই পাবে। এর ফলে সামনের মানুষটি আপনাকে সাহায্য করার জন্য খুশি খুশি রাজি হয়ে যাবে। উদাহরণ হিসাবে, যদি আপনি আপনার কোনো বন্ধুকে কোনো এক সময় টাকা ধার দিয়েছিলেন আর কিছু সময় পরে আপনার টাকার প্রয়োজন পড়েছে, তাহলে যখন আপনি তার কাছ থেকে টাকা ধার নেওয়ার জন্য যাবেন তখন তাকে এটা বলবেন না যে একটি সময়ে আপনিও তাকে টাকা ধার দিয়েছিলেন, বরং আপনি তাকে এটা বলুন যে এখন যদি সে আপনাকে টাকা ধার দেয় তাহলে আপনি তাকে অতিরিক্ত টাকা ফেরত দেবেন। এর ফলে সামনের মানুষটি আপনাকে টাকা ধার দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। শক্তি অর্জনের চার নম্বর নিয়ম হলো, রাজা হবার জন্য আপনাকে রাজার মতো থাকতে হবে। আপনি যেভাবে নিজেকে অন্য মানুষের সামনে প্রেজেন্ট করবেন সেভাবেই মানুষ আপনাকে সম্মান এবং মূল্য দেবে। যদি আপনাকে দেখতে খুবই সাধারণ মনে হয় তাহলে মানুষ কখনোই আপনাকে সম্মান দেবে না। আপনি নিশ্চয়ই এই কথাটা কখনো না কখনো শুনেছেন, মানুষ তাদেরকেই মূল্য দেয় যারা নিজেকে মূল্য দিতে জানে। যেহেতু রাজা নিজেকে রাজা মনে করে ও সম্মান দেয়, তাই অন্য মানুষগুলোও রাজাকে সম্মান দিতে বাধ্য হয়। রাজা হওয়ার অর্থ এটা নয় যে আপনি অনেক বেশি রুড মানুষ হয়ে যাবেন, বরং আপনাকে মানুষদেরকে এটা বিশ্বাস করাতে হবে যে আপনি নিজের মূল্যটা বোঝেন। কখনোই আপনি অন্য মানুষদেরকে এটা বুঝতে দেবেন না যে আপনি তাদের সঙ্গে মজা করছেন, কারণ যদি আপনি মজা করেন তাহলে এর পরিবর্তে তারাও আপনার সঙ্গে মজা করবে। আর অনেক বেশি সম্ভাবনা আছে মজা করতে গিয়ে তারা এমন কোনো কথা বলে দেবে যার ফলে আপনার সেলফ রেসপেক্টটা আরও কম হয়ে যাবে। তাই আপনাকে সামনের মানুষকে এটা বিশ্বাস করাতে হবে যে হয়তো আপনি কোনো রাজা নয়, কিন্তু আপনি রাজা হবার যোগ্যতা রাখেন। শক্তি অর্জনের পাঁচ নম্বর নিয়ম হলো, বড় মানুষের জুতোর মধ্যে পা রাখবেন না। অর্থাৎ কখনোই এমন কোনো মানুষের ছায়াতলে থাকবেন না যে আপনার থেকে অনেক বেশি সফল। উদাহরণ হিসাবে, একদিকে এমন একটি মানুষ আছে যে জন্মগতভাবেই অনেক ধনী, তার কাছে যাই কিছু আছে সেই সব কিছু তার পারিবারিক সম্পত্তি, আর সে এখন কেবলমাত্র ওই সম্পত্তির মালিক হয়েছে। অন্যদিকে এমন একটি মানুষ আছে যে আগে অনেক বেশি গরিব ছিল, কিন্তু পরবর্তীতে নিজের বড় চিন্তা এবং নিজের পরিশ্রমের সাহায্যে একটি সফল মানুষ হয়ে দেখিয়েছে।
এই দু ধরনের মানুষের মধ্যে কোন মানুষকে বেশি মূল্য দেওয়া হবে? অবশ্যই সেই মানুষটিকে যে মানুষটা কারো ছায়াতলে ছিল না, বরং যে নিজের পরিচয় নিজেই তৈরি করেছে। কোনো একটি বড় মানুষের জুতোর মধ্যে পা রাখার অর্থই হলো এটা যে আপনি কখনোই অন্য মানুষের ছায়াতলে থাকবেন না, বরং আপনাকে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করতে হবে। তাহলে কোনো মানুষ আপনার উপরে এটা বলে আঙুল তুলতে পারবে না যে তোমাকে তো অন্য একজন তৈরি করেছে, তোমার নিজের কোনো অকাত নেই। অন্যদিকে যদি আপনার নিজের একটি আলাদা পরিচয় থাকে, তাহলে মানুষের চোখে আপনার সম্মান এবং আপনার ক্ষমতা আলাদা লেভেলের থাকবে। শক্তি অর্জনের ছয় নম্বর নিয়ম হলো, আপনার চিন্তা যেমনই হোক না কেন ব্যবহারটা অন্য মানুষের মতোই করবেন। যদি আপনি অন্য মানুষদেরকে এটা দেখাতে থাকেন যে আপনার চিন্তাটা অন্য মানুষদের থেকে আলাদা আর আপনি সবার থেকে ভালো হবার চেষ্টা করছেন, তাহলে সবাই আপনাকে তাদের শত্রু মনে করবে আর সবাই এটা ভাববে যে আপনি তাদেরকে ছোট চোখে দেখেন। আর এই কারণেই আপনি সবসময় সবার মতো করেই থাকবেন। আপনার আশেপাশের মানুষগুলোকে কখনোই এটা অনুভব করতে দেবেন না যে আপনি তাদের থেকে আলাদা রকমের চিন্তা করেন। আপনি ভিতরে ভিতরে যাই কিছু চিন্তা করেন না কেন, কিন্তু বাইরে থেকে আপনি এমন ব্যবহার করবেন যেমনটা একটি সাধারণ মানুষ করে থাকে। আপনার চারপাশের মানুষগুলো যেন এটা অনুভব করে আপনি তাদেরই মতো। তা না হলে যদি আপনি সবার সামনে নিজেকে আলাদা দেখানোর চেষ্টা করেন, তাহলে বাকি মানুষগুলো আপনার শত্রু হয়ে যাবে। শক্তি অর্জনের সাত নম্বর নিয়ম হলো, নিজের জীবনের থেকে বেশি নিজের সম্মানের খেয়াল রাখুন, কারণ এই সম্মানের উপরে অনেক কিছু নির্ভর করে। আপনি অনেক মানুষকে এটা বলতে শুনেছেন, সম্মান তৈরি করতে অনেক বছর সময় লেগে যায়, কিন্তু সেই সম্মানটা হারাতে এক মিনিটও সময় লাগে না। কারণ সম্মান এবং অর্থ যখন হারিয়ে যায় তখন একটি মানুষকে আর কেউ মূল্য দেয় না। এই সম্মানের উপরেই আপনার শক্তিটা নির্ভর করে। কেবল এই একটি জিনিসের উপরে নির্ভর করেই আপনি যুদ্ধ না করে যে কোনো লড়াই জিততে পারেন। অন্য মানুষের মধ্যে নিজেকে আলাদা দেখানোর জন্য এবং সবার থেকে আলাদা হবার জন্য আপনাকে আপনার সম্মানের খেয়াল রাখতে হবে। আর আপনি এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আপনার সম্মানটা নষ্ট হতে পারে। তো বন্ধুরা, এই ছিল শক্তি অর্জনের সাতটি নিয়ম, যে নিয়মগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনিও নিজেকে অনেক বেশি শক্তিশালী তৈরি করতে পারবেন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.